আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দূরে কাছে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছে সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। এই তো আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যদিও বা আমি ব্লগ দিতে দেরি হয়ে যাচ্ছে, কারণ হলো ভাইয়া এসেছে, সেজন্য ভাইয়াকে নিয়ে একটু ব্যস্ত আছি আর বেড়াচ্ছি, ঘুরে ঘুরে খাচ্ছি, দাওয়াত খাচ্ছি। এই তো এদিক থেকে হলো আমরা রেডি হয়ে চলে গিয়েছি, রেডি হয়ে গাড়িতে উঠে গিয়েছি। আমার ভাইয়ের শ্বশুরবাড়িতে দেব দাওয়াত আছে, তারপরে এখানে হলো একটা বাচ্চা হয়েছে, এটা দেখবো, বাইকে দাওয়াত দিছে সেই উপলক্ষে। এই তো আমরা রাস্তা দিয়ে আসছিলাম, আর এই যে জঙ্গলটা দেখা যাচ্ছে সেখানে হলো একটা গাব গাছ আছে, যেটা আমরা গাবগুলা গাছ বলি চট্টগ্রামের বাসায়। তো সেখানে একটা কাহিনী আছে, সেজন্য একটু করে আপনাদের জন্য ক্যামেরা বন্দি করলাম। ওই গাব গাছ থেকে গাছটা থেকে কাটলে নাকি রক্ত বের হয়। তারপরে পাশে একটা পুকুরও ছিল, সেটারও একটা কাহিনী ছিল। তো আস্তে আস্তে এখানে হলো আমরা একটা মাদ্রাসার সামনে চলে এসেছি। মাদ্রাসার নামটা জানি কি আমি পড়ছিলাম, এখন বয়স দেওয়ার সময় মনে নেই। তারপরে আস্তে আস্তে চলে এসেছি, এখন হলো একটা স্কুলের সামনে, ওমর ওমর আলী স্কুল, গ্রামের স্কুল, বেশ সুন্দর ছিল। এই তো একদম দোতলা তিনতলা স্কুলটা, বেশ বড় সড়ো, খুব সুন্দর লাগছিল, সেজন্য ভাবছিলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই তো চলে এসেছি, অনেকগুলো খানা খাবারের আয়োজন করছে, বলার বাইরে অনেক কিছুর আয়োজন করছে, অনেক কিছুর। খাওয়া দাওয়া শেষ করে আমরা হলো অনেকক্ষণ গল্প গুজব করেছি, সবাই মিলে হাসি ঠাট্টা করেছি। সবগুলো তো আর ক্যামেরা বন্দি করা যায় না। এটা এটা হলো আমাদের তালতো বোন হয়, সেটাকে নিয়ে অনেক হাসি ঠাট্টা করেছি। বিয়ের সময় উনি নার্স ছিল, সেজন্য এটা নিয়ে। তারপরে হলো এখন আমাদেরকে দিয়ে দিয়েছে দুপুরের খাবার। দুপুরের খাবারও অনেক আয়োজন ছিল, গরুর মাংস, মুরগির মাংস, তারপর দুরুস, পোলাও, খাসির মাংস, চিংড়ি মাছ, রূপচাঁদা মাছ, ইলিশ মাছ, অনেক অনেকগুলো আয়োজন ছিল। আমি যেহেতু বসে বসে ক্যামেরা করছিলাম সেজন্য বেশ ভালো করে করতে পারি নাই, লজ্জা লাগছিল। এই তো আমার মহিমা দাঁড়িয়ে আছে আমাদেরকে পরিবেশন করার জন্য। আমরা সবাই বসে গিয়েছি খাওয়ার জন্য। খাওয়া দাওয়া শেষ করে আবার অনেকক্ষণ গল্প গুজব করেছি। এই তো খাওয়া দাওয়া শেষ, এখন হলো আমরা বিদায় নিয়ে নিচ্ছি চলে যাওয়ার জন্য। সবাই এদিকে জুতা পরতেছে, সেটা একটু ক্যামেরাবন্দি করছি। সবাই হাসাহাসি করতেছে, সবাই জুতা হাতে নিয়ে, তো সেটা একটু ক্যামেরাবন্দি করছি হাসাহাসি করার জন্য, মনে থাকার জন্য, স্মৃতি হিসাবে। ভাই তো আবার আসবে যে দুই তিন বছর পর। সবগুলো একটু একটু করে স্মৃতি হিসেবে রেখে দিচ্ছি, মনে পড়লে বাইকে এটা এগুলো দেখব, একটু হাসবো, সেটা আর কি। ভাই তো চলে যাবে আবার, এই তো চলে যাওয়ার মুহূর্ত। আজকে ব্লগটা ছিল এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।